Hello everyone, Soma madam study গাইডে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে আমি অষ্টম শ্রেণীর অতীত ঐতিহ্য ইতিহাস বইয়ের ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা এই তৃতীয় অধ্যায়টা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমি এই অধ্যায়ের কিছুটা অংশ আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটা দেখোনি, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা শেয়ার করে দেবো, তোমরা দেখে নেবে। আমি এই অধ্যায়টা বোঝানোর সাথে সাথে বইয়ের ভেতরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, না হলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো মিস করে যাবে। তাহলে চলো শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমি ফর্টি থ্রি পেজের এই পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। আজকে আমি ফর্টি ফোর পেজ থেকে শুরু করব। দেখো, নতুন শিক্ষা, তাহলে কে নতুন শিক্ষা ব্যবস্থার উদ্যোগ নিয়েছিল, কিভাবে শুরু হলো, এই বিষয়টা আলোচনা করব। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষার জন্য ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে এক বিশেষ ধরনের শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছিলেন। ফার্সি ও অন্যান্য ভারতীয় ভাষা জানা লোকেদের তিনি রাজস্ব দপ্তরের কাজে নিয়োগ করেছিলেন। তাহলে ভারতবর্ষে কে বিশেষ ধরনের শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছিলেন? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির স্বার্থ রক্ষার জন্য ওয়ারেন হেস্টিংস ভারতবর্ষে এক বিশেষ ধরনের শিক্ষা বিস্তারের উদ্যোগ নিয়েছিলেন। তাহলে এটা শর্ট কোশ্চেন হিসাবে আসতে পারে, তোমরা এটা মার্ক করে নেবে। ফার্সি এবং অন্যান্য ভাষা জানা লোকেদেরকে তিনি রাজস্ব দপ্তরের কাজে নিয়োগ করেছিলেন। কোম্পানির কর্মচারীদের সুবিধার জন্য হিন্দু ও মুসলিম আইনগুলিকে ইংরেজি ভাষায় অনুবাদ করানোর উদ্যোগ নিয়েছিলেন হেস্টিংস। তাহলে কোম্পানির কর্মচারী যাতে সুবিধা হয় তার জন্য তিনি হিন্দু আর মুসলিম যে আইনগুলো আছে সেটা ইংরেজি ভাষায় অনুবাদ করানোর উদ্যোগ নিয়েছিলেন। অন্যদিকে কোম্পানির বিভিন্ন নিয়ম নীতিগুলিকেও বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদ করানো হয়েছিল। যেমন এলিজা ইম্পে যে আইনগুলি বানিয়েছিলেন সেগুলি ফার্সি ও বাংলা অনুবাদ করানো হয়। জোনাথন ডানকান ওই আইনগুলির বাংলা অনুবাদ করেন সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। তাহলে এই লাইনগুলো মার্ক করে নাও, এগুলো ইম্পর্টেন্ট লাইন। তাহলে এলিজা ইম্পে যে আইনগুলো বানিয়েছিলেন সেগুলো ফার্সি আর বাংলা ভাষায় অনুবাদ করানো হয়। আবার জোনাথন ডানকান এই আইনগুলির বাংলা অনুবাদ করেন কত খ্রিস্টাব্দে? সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দে। বাস্তবে হেস্টিংস জানতেন ঔপনিবেশিক সমাজের জ্ঞান চর্চা ও চিন্তাভাবনার সঙ্গে সম্যক পরিচয় প্রশাসনের কাজে লাগে। ওয়ারেন হেস্টিংস বিভিন্ন অঞ্চলের সংস্কৃত পণ্ডিতদের কলকাতায় বিদ্যাচর্চার সুযোগ করে দিয়েছিলেন। জোনাথন ডানকান ছাড়াও চার্লস উইলকিন্স ও নাথানিয়েল ব্র্যাসি হালেদ হেস্টিংসের উদ্যোগে সামিল হয়েছিলেন। সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে বেনারসে জোনাথন ডানকান প্রতিষ্ঠা করেছিলেন সংস্কৃত কলেজ। তাহলে কত খ্রিস্টাব্দে কে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জোনাথন ডানকান বেনারসে সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। তার মূল উদ্দেশ্য ছিল ওই কলেজে শিক্ষিত ব্যক্তিরা ঔপনিবেশিক শাসন ও বিচার ব্যবস্থাকে সুগঠিত করার কাজে সহায়তা করবেন। তাহলে তিনি এই উদ্যোগ কেন নিয়েছিলেন? তার মূল উদ্দেশ্য ছিল ওই কলেজে শিক্ষিত ব্যক্তিরা যাতে ঔপনিবেশিক শাসন ও বিচার ব্যবস্থাকে সুগঠিত করার কাজে সহায়তা করতে পারেন, এই জন্য তিনি সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। বস্তুত তার দশ বছর আগে সতেরোশো একাশি খ্রিস্টাব্দে খানিকটা একই উদ্দেশ্য নিয়ে ওয়ারেন হেস্টিংস কলকাতার মাদ্রাসা প্রতিষ্ঠা করে আরবি ও ফার্সি ভাষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন।
তাহলে এই একই উদ্দেশ্যে ওয়ারেন হেস্টিংস সতেরোশো একাশি খ্রিস্টাব্দে কলকাতায় মাদ্রাসা কলেজ প্রতিষ্ঠা করেন এবং সেখানে আরবি আর ফার্সি ভাষা চর্চার উদ্যোগ নিয়েছিলেন। তাহলে এই প্যারাটা তোমরা খুব ভালোভাবে পড়বে, এখানে প্রচুর শর্ট কোশ্চেন আছে, এগুলো তোমরা ভালোভাবে পড়বে। উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? উইলিয়াম জোন্স। কত খ্রিস্টাব্দে করেছিলেন? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। এই কোশ্চেনটাও কিন্তু শর্ট কোশ্চেন হিসাবে আসে, এটা তোমরা মার্ক করে নাও। মূলত সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন ভারতীয় সাহিত্যগুলি আধুনিক ইংরেজি ভাষায় অনুবাদ করাই ছিল জোন্সের লক্ষ্য। তিনি মনে করতেন এই চর্চার ফলে ভারতের শিক্ষিত মানুষদের সঙ্গে ব্রিটিশদের বোঝাপড়া অনেক সুষম হবে। সেই সুষম বোঝাপড়ার ভিত্তিতেই ঔপনিবেশিক প্রশাসন আরও সুগম হয়ে উঠবে বলে জোন্স মনে করতেন। তাহলে উইলিয়াম জোন্স এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন এবং কেন করেছিলেন? কারণ তিনি চেয়েছিলেন যে এই যে সংস্কৃত ভাষায় লেখা প্রাচীন ভারতীয় সাহিত্যগুলি যাতে আধুনিক ইংরেজি ভাষায় অনুবাদ করা যায়, সে সেই জন্য তিনি এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। তার মূল লক্ষ্যই ছিল যে প্রাচীন ভারতীয় সাহিত্যগুলি যাতে ইংরাজি ভাষায় অনুবাদ করা হয় এবং তিনি মনে করতেন যে এই চর্চার ফলে ভারতের শিক্ষিত মানুষদের সঙ্গে ব্রিটিশদের বোঝাপড়াটা অনেক সুষম হবে এবং এই সুষম বোঝাপড়ার ভিত্তিতেই ঔপনিবেশিক প্রশাসন আরও সুগম হয়ে উঠবে। এশিয়াটিক সোসাইটির বিভিন্ন সদস্য এবং শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন। তার পাশাপাশি আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বিভিন্ন স্থানীয় পণ্ডিতদেরও ওই কলেজে নিয়োগ করা হয়। তাহলে এশিয়াটিক সোসাইটির বিভিন্ন সদস্য এবং শ্রীরামপুর মিশনের উইলিয়াম কেরি ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন। তাহলে কোথায় পড়াতেন? ফোর্ট উইলিয়াম কলেজে পড়াতেন এবং আঠারোশো এক খ্রিস্টাব্দ থেকে বিভিন্ন স্থানীয় পণ্ডিতদেরও এই কলেজে নিয়োগ করা হয়। এর পরের পেজে চলে আসো, উইলিয়াম কেরি ও ব্যাপটিস্ট মিশন। তাহলে এবার আমরা উইলিয়াম কেরি এবং ব্যাপটিস্ট মিশন সম্বন্ধে জানবো। আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজের পাশাপাশি শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন স্থাপন করা হয়েছিল। তাহলে আঠারোশো খ্রিস্টাব্দে ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করা হয়েছিল এবং তার সাথে সাথে শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন স্থাপন করা হয়েছিল। এটা তোমরা মার্ক করে নেবে। শ্রীরামপুরে মিশনারিরা ব্রিটিশ কোম্পানি তরফে শিক্ষা বিস্তারের বিভিন্ন উদ্যোগে সামিল হন। নিজেদের মুদ্রণ যন্ত্র বসিয়ে তারা বাংলা ভাষায় বিভিন্ন লেখা ছাপাতে শুরু করেন। শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন স্থাপন করা হয় এবং শ্রীরামপুরের মিশনারিরা ব্রিটিশ কোম্পানির তরফে শিক্ষা বিস্তারের বিভিন্ন উদ্যোগে সামিল হন এবং তারা নিজেরাই মুদ্রণ যন্ত্র বসিয়ে বাংলা ভাষায় বিভিন্ন বই, বিভিন্ন লেখা ছাপাতে শুরু করেন। শ্রীরামপুরের মিশনারিদের মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল উইলিয়াম কেরি। তিনি ভারতীয় মহাকাব্যগুলি ইংরেজি ভাষায় অনুবাদ করেন। তাহলে উইলিয়াম কেরি ভারতীয় মহাকাব্যগুলি ইংরেজি ভাষায় অনুবাদ করেন। তাছাড়া বাইবেলের একটি অংশকে বিভিন্ন ভারতীয় ভাষায় অনুবাদ করেছিলেন কেরি। সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হালেদের লেখা বাংলা ব্যাকরণ বিষয়ক বই বইটিকেও সম্পাদনা করে প্রকাশ করেছিলেন কেরি। তাহলে সতেরোশো আটাত্তর খ্রিস্টাব্দে হালেদের লেখা বাংলা ব্যাকরণ বিষয়ক বইটিকেও সম্পাদনা করে প্রকাশ করেছিলেন এই উইলিয়াম কেরি। এইটাও তোমরা মার্ক করে নাও।
আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে স্কটিশ মিশনারি সোসাইটির সদস্য আলেকজান্ডার ডাফ কলকাতায় এসে অনেকগুলি মিশনারি স্কুল তৈরি করার উদ্যোগ নিয়েছিলেন। সেগুলির মধ্যে সবথেকে বিখ্যাত ছিল জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন। এটা কত খ্রিস্টাব্দে হয়েছিল? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। তাহলে আলেকজান্ডার ডাফ কলকাতায় যে মিশনারি স্কুলগুলো তৈরি করেছিলেন তার মধ্যে বিখ্যাত ছিল হচ্ছে জেনারেল অ্যাসেম্বলি ইনস্টিটিউশন। এটা কত খ্রিস্টাব্দে হয়েছিল? আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে। এটাও তোমরা মার্ক করে নাও। সংস্কৃত পণ্ডিত হেম্যান হোরাস উইলসন এর নেতৃত্বে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজের পঠন পাঠন শুরু হয়। ওই কলেজের মূল উদ্দেশ্য ছিল সংস্কৃত সাহিত্য চর্চার পাশাপাশি পাশ্চাত্য জ্ঞানের বিকাশ ঘটানো। কত খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের পঠন পাঠন শুরু হয় এবং কার নেতৃত্বে শুরু হয় এটা তোমরা আন্ডারলাইন করে নেবে। সংস্কৃতজ্ঞ পণ্ডিত হেম্যান হোরাস উইলসনের নেতৃত্বে আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে কলকাতায় সংস্কৃত কলেজের পঠন পাঠন শুরু হয়। এবং এই কলেজের মূল উদ্দেশ্য কী ছিল? এই কলেজের মূল উদ্দেশ্য ছিল সংস্কৃত সাহিত্য চর্চার পাশাপাশি পাশ্চাত্য জ্ঞানের বিকাশ ঘটানো। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রশাসন General Committee of Public Instruction তৈরি করেন। ওই কমিটি ভারতবর্ষের শিক্ষা বিস্তারকে গুরুত্বপূর্ণ মনে করে কয়েকটি প্রস্তাব দেয়। সেই প্রস্তাবে আরও দুটি সংস্কৃত কলেজ, একটি মাদ্রাসা প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল। তাহলে আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ প্রশাসন General Committee of Public Instruction তৈরি করেছিলেন এবং এই কমিটি ভারতবর্ষকে শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ মনে করে কয়েকটি প্রস্তাব দেয়। আর এই প্রস্তাবে দুটো সংস্কৃত কলেজ আর একটি মাদ্রাসা প্রতিষ্ঠার কথা বলা হয়েছিল। এই প্যারাগুলো তোমরা খুব ভালোভাবে পড়বে, প্রত্যেকটা প্যারা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এর মধ্যে প্রচুর শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাবে। আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ তৈরি করা হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইড ইস্ট এবং ডেভিড হেয়ার ওই কলেজ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়েছিলেন। তাহলে কত খ্রিস্টাব্দে হিন্দু কলেজ প্রতিষ্ঠা হয়? আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ তৈরি হয়। এটাও তোমরা মার্ক করে নাও। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি স্যার এডওয়ার্ড হাইড ইস্ট এবং ডেভিড হেয়ার এই কলেজ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়েছিলেন। তাহলে কারা এই কলেজ প্রতিষ্ঠায় উদ্যোগী হয়েছিলেন এটাও তোমরা মার্ক করে নাও। পাশাপাশি কলকাতা শহরের শিক্ষিত ও ধনী বেশ কিছু ব্যক্তিবর্গ হিন্দু কলেজ পরিচালনার সঙ্গে যুক্ত হয়েছিলেন। রাজা রামমোহন রায়ও হিন্দু কলেজের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন লর্ড আমহার্স্টকে একটি চিঠি লেখেন এবং সেই চিঠিতে রামমোহন সংস্কৃত শিক্ষা ও সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার বিরোধিতা করেন। তাহলে রাজা রামমোহন রায়ও কিন্তু এই হিন্দু কলেজের কাজকর্মের সঙ্গে যুক্ত ছিলেন। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে রাজা রামমোহন রায় লর্ড আমহার্স্টকে একটি চিঠি লেখেন এবং সেই চিঠিতে রামমোহন সংস্কৃত শিক্ষা ও সংস্কৃত কলেজ প্রতিষ্ঠার বিরোধিতা করেন। পরের পেজে চলে আসা আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের পর থেকেই ইংরেজি ভাষা নির্ভর পাশ্চাত্য শিক্ষা দ্রুত বিস্তার ঘটতে থাকে। আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে একটি প্রতিবেদনে সরাসরি বলা হয় যে ইংরেজি শিক্ষা বিস্তারে প্রশাসন বেশি জোর দেবে, তবে তার পাশাপাশি অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলির জন্য বছরে সরকারি অনুদান বরাদ্দ করা হবে। ইংরেজি ভাষার পাশাপাশি বিভিন্ন দেশীয় ভাষাতেও পড়াশোনা করার অধিকার শিক্ষার্থীদের দেওয়া হবে। তবে আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে ইংরেজি ভাষা জ্ঞানকে আবশ্যক বলে ঘোষণা করা হয়। ইংরেজি ভাষা কেন্দ্রিক শিক্ষা চর্চা নীতির পিছনে লর্ড মেকলের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদনটি ছিল গুরুত্বপূর্ণ। তাহলে আঠারোশো পঁয়ত্রিশের পর থেকে ইংরেজি ভাষা নির্ভর যে পাশ্চাত্য শিক্ষা সেটা দ্রুত বিস্তার করতে থাকে এবং এই আঠারোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে একটি প্রতিবেদনে বলা হয় যে ইংরেজি শিক্ষা বিস্তারে প্রশাসন বেশি জোর দেবে এবং ইংরেজি ভাষার পাশাপাশি বিভিন্ন দেশীয় ভাষাতেও পড়াশোনা করার অধিকার শিক্ষার্থীদের দেওয়া হবে। কিন্তু আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে যে সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা নিয়ম জারি হয় যে ইংরেজি ভাষা জ্ঞানকে আবশ্যক বলে ঘোষণা করা হয়। সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু ইংরেজি ভাষা জ্ঞানকে আবশ্যক বলে ঘোষণা করা হয় আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ নাগাদ। ইংরেজি ভাষা কেন্দ্রিক এই শিক্ষা চর্চা নীতির পিছনে লর্ড মেকলের শিক্ষা সংক্রান্ত প্রতিবেদনটি ছিল গুরুত্বপূর্ণ। মেকলের প্রতিবেদনটি কি আছে দেখো, আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দোসরা February General Committee of Public ইনস্ট্রাকশনের সভাপতি টমাস ব্যাবিংটন মেকলে শিক্ষা সংক্রান্ত প্রতিবেদনটি ছিল গুরুত্বপূর্ণ। ব্যাবিংটন মেকলে ভারতবর্ষের শিক্ষার সঙ্গে শিক্ষার সঙ্গে একটি প্রতিবেদন বা মিনিটস পেশ করেন। সে প্রতিবেদনে মেকলে বলেন, ভারতবর্ষে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি করাই ঔপনিবেশিক প্রশাসনের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত। সেই শিক্ষিত মধ্যবিত্তরা জন্মগতভাবে ভারতীয় হলেও রুচি, আদর্শ, নৈতিক আচরণের দিক থেকে হবে ব্রিটিশ, এমনটাই আশা করেছিলেন মেকলে। তার প্রতিবেদনে মেকলে জানিয়েছিলেন যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় ভাষা শিক্ষার চর্চা করবে, তারা তারা কোনো সরকারি অনুদান পাবে না। মেকলেও সংস্কৃত কলেজের বিলুপ্তির পক্ষে পক্ষে সওয়াল করেছিলেন। বাস্তবে মেকলের ধারণা ছিল ব্রিটিশরাই জাতিগতভাবে উন্নত এবং তাদের হাত ধরে উপনিবেশ হিসেবে ভারতে আধুনিকতা আসবে। সেই কারণে তার প্রতিবেদন মেকলে ভারতের প্রচলিত জ্ঞান চর্চাকে হেয় করেছিলেন। তাহলে মেকলে ভারতবর্ষের শিক্ষা প্রতিষ্ঠার সাথে একটি প্রতিবেদন পেশ করেন আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে দোসরা February General Committee of Public ইনস্ট্রাকশনের সভাপতি টমাস ব্যাবিংটন মেকলে ভারতবর্ষের শিক্ষার সঙ্গে একটি প্রতিবেদন বা মিনিটস পেশ করেন এবং এই প্রতিবেদনে তিনি বলেন, ভারতবর্ষে ইংরেজি শিক্ষায় শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি করাই ঔপনিবেশিক প্রশাসনের উদ্দেশ্য হওয়া উচিত এবং তারা যদিও বা জন্মগতভাবে ভারতীয়, কিন্তু তাহলেও তাদের রুচি, আদর্শ এবং নৈতিক আচরণের দিক থেকে তারা ব্রিটিশ হবে এবং সেটাই তার ধারণা ছিল, তিনি আশা করেছিলেন। এবং তার প্রতিবেদনে তিনি জানিয়েছিলেন যে যেসব শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় ভাষায় শিক্ষা চর্চা করবে তারা কোনো সরকারি অনুদান পাবে না। তার ধারণা ছিল যে ব্রিটিশরাই জাতিগতভাবে উন্নত এবং তাদের হাত ধরেই উপনিবেশ হিসাবে ভারতে আধুনিকতা আসবে এবং সেই কারণেই তিনি ভারতে প্রচলিত জ্ঞান চর্চাকে হেয় করেছিলেন। ঊনবিংশ শতকের চারের ও পাঁচের দশকে ক্রমেই সরকারি উদ্যোগে শিক্ষা বিস্তার হতে থাকে। আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলা কাউন্সিল অব এডুকেশন তৈরি হয়। ক্রমেই কাউন্সিল নিয়ন্ত্রিত বিদ্যালয় ও তার ছাত্র সংখ্যা বেড়ে চলে। পাশাপাশি শিক্ষাখাতে সরকারি বরাদ্দের পরিমাণও বেড়েছিল, তবে সেই ব্যয় বরাদ্দ প্রয়োজনের তুলনায় যথেষ্ট ছিল না। ঊনবিংশ শতকের চারের আর পাঁচের দশকে সরকারি উদ্যোগে শিক্ষা ব্যবস্থার বিস্তার হতে থাকে এবং আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে বাংলায় কাউন্সিল অব এডুকেশন তৈরি হয়।
এবং এই কাউন্সিল নিয়ন্ত্রিত বিদ্যালয় আর ছাত্রের সংখ্যা ক্রমেই বেড়ে বেড়ে চলে এবং শিক্ষা খাতে সরকারি বরাদ্দের পরিমাণও বেড়েছিল, কিন্তু সেটা প্রয়োজনের তুলনায় খুব একটা বেশি ছিল না বা যথেষ্ট পরিমাণে ছিল না। এবার দেখো উডের প্রতিবেদন। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়। তাহলে আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসে চার্লস উডের নেতৃত্বে আবার শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়, তাকে উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ বলা হয়। তাহলে উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ বলতে কি বোঝো, তাহলে এটা তোমরা মার্ক করে নাও। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়, তাকে উডের প্রতিবেদন বা উডস ডেসপ্যাচ বলা হয়। সেই ডেসপ্যাচে সরকারকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। পাশাপাশি পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মাধ্যম হিসেবে ইংরেজি ও ভারতীয় দু ধরনের ভাষা চর্চার কথা বলা হয়েছিল। সেই মোতাবেক ঔপনিবেশিক সরকারের তরফে কয়েকটি উদ্যোগ গ্রহণ করা হয়। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল। উচ্চ বিদ্যালয়ের সংখ্যাও আগের থেকে বাড়ানো হয়। তাছাড়া দেশের বিভিন্ন অঞ্চলে অনেকগুলি প্রাথমিক বিদ্যালয় খোলা হয়। তাহলে এই ডেসপ্যাচের প্রতিবেদনে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয় এবং পাশাপাশি পাশ্চাত্য শিক্ষা বিস্তারের মাধ্যম হিসেবে ইংরেজি ও ভারতীয় দু ধরনের ভাষা চর্চার কথাও বলা হয়েছিল। এবং সেই মোতাবেক ঔপনিবেশিক সরকারের তরফে কয়েকটি উদ্যোগ গ্রহণ করা হয় এবং আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে তিনটি প্রেসিডেন্সিতে তিনটি বিশ্ববিদ্যালয় তৈরি করা হয়েছিল এবং উচ্চ বিদ্যালয়ের সংখ্যা আগের থেকে অনেক বৃদ্ধি পায়। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে অনেকগুলি প্রাথমিক বিদ্যালয় খোলা হয়। এরপরের পেজে চলে আসো। বোম্বাই প্রেসিডেন্সিতে গোড়া থেকে অবশ্য ভারতীয় ভাষার মাধ্যমে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চায় জোর পড়েছিল। সেখানের ব্রিটিশ প্রশাসকেরা মনে করতেন কেবল বোম্বাই শহরের মধ্যেই ইংরেজি ভাষার পড়াশোনার দাবি তৈরি হয়েছে, ফলে বোম্বাই শহরের বাইরে অন্যান্য জায়গায় দেশীয় ভাষাতে শিক্ষা চর্চা হওয়া উচিত। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ বোম্বাই প্রেসিডেন্সিতে অনেক স্কুলেই মাতৃভাষার পড়াশোনা করার ব্যবস্থা ছিল। মাদ্রাজ প্রেসিডেন্সিতে খ্রিস্টান মিশনারিদের উদ্যোগে শিক্ষার প্রসার ঘটেছিল। তাহলে বোম্বাই প্রেসিডেন্সিতে কিন্তু প্রথম থেকেই ভারতীয় ভাষার মাধ্যমে পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞান চর্চার উপর জোর দেওয়া হয়েছিল এবং সেখানে ব্রিটিশ প্রশাসকরা মনে করতেন যে বোম্বাই শহরের মধ্যে ইংরেজি ভাষার পড়াশোনার দাবি তৈরি হয়েছে, এর ফলে বোম্বাই শহরের বাইরে অন্যান্য জায়গায় দেশীয় ভাষাতেই শিক্ষা চর্চা হওয়া উচিত। তাই জন্য আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ নাগাদ বোম্বাই প্রেসিডেন্সিতে অনেক স্কুলে মাতৃভাষা পড়াশোনা করার ব্যবস্থা ছিল এবং মাদ্রাজ প্রেসিডেন্সিতেও খ্রিস্টান মিশনারিদের উদ্যোগে শিক্ষার প্রসার ঘটেছিল। ঔপনিবেশিক প্রশাসনের তরফে গৃহীত শিক্ষা বিস্তার নীতি কতগুলি জরুরি দিক ছিল। ওই শিক্ষা বিস্তারের উদ্দেশ্য ছিল সমাজের কিছু সংখ্যক মানুষকে শিক্ষিত করে ঔপনিবেশিক প্রশাসনিক কাঠামোর সঙ্গে সংযুক্ত করে নেওয়া। বাস্তবে সার্বিক গণশিক্ষার কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। তাছাড়া উচ্চশিক্ষার মাধ্যম হিসেবে ইংরেজি ভাষাকে নির্দিষ্ট করে দেওয়ার ফলে শিক্ষা বিস্তারে গণমুখী চরিত্র তৈরি হয়নি। পাশাপাশি উপযুক্ত প্রায়োগিক প্রশিক্ষণ বা হাতে কলমে শেখার ব্যবস্থা যথেষ্ট না থাকায় কেবল পুঁথিগত চর্চার উপরই শিক্ষার বিস্তার নির্ভর করেছিল।
তাছাড়া পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রতি অনেক ক্ষেত্রেই নির্বিচার সমর্থনের ফলে ভারতীয় প্রচলিত শিক্ষা চর্চা ক্রমে অবলুপ্তির মুখোমুখি হয়েছিল। প্রথম দিকে নারী শিক্ষার বিষয়টিকেও অবহেলা করা হয়েছিল ঔপনিবেশিক শিক্ষানীতিতে। ব্যক্তিগত কয়েকজনের উদ্যোগে নারী শিক্ষার বিস্তার শুরু হয়। তাদের মধ্যে প্রধান ছিল বিটন সাহেব বেথুন এর উদ্যোগে তৈরি হওয়া বিটেন বা বেথুন স্কুল। তাহলে এই যে ঔপনিবেশিক প্রশাসনের তরফে যে শিক্ষা ব্যবস্থার যে শিক্ষানীতিগুলো তৈরি করা হয়েছিল তার কিছু জরুরি দিক ছিল এবং সেই শিক্ষা বিস্তারের উদ্দেশ্য কী ছিল যে সমাজে কিছু সংখ্যক মানুষকে শিক্ষিত করে ঔপনিবেশিক প্রশাসনিক কাঠামোর সঙ্গে সংযুক্ত করে নেওয়া। এবং এই গণশিক্ষার জন্য কিন্তু কোনো পরিকল্পনা নেওয়া হয়নি। প্রতিটি জনগণের জন্যই যে একই শিক্ষা ব্যবস্থা থাকবে সেটার জন্য কিন্তু কোনো পরিকল্পনা তখন নেওয়া হয়নি। এবং উচ্চশিক্ষার মাধ্যম হিসেবে কিন্তু ইংরেজি ভাষাকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। এর ফলে শিক্ষা বিস্তারের গণমুখী চরিত্র কিন্তু তৈরি হয়নি। তাছাড়াও এই যে প্রশিক্ষণের পদ্ধতি সেটা কিন্তু হাতে কলমে শেখার কোনো ব্যবস্থা যথেষ্ট ছিল না এবং পুঁথিগত যে চর্চা তার উপরই শিক্ষা ব্যবস্থা নির্ভর করত। তাই জন্য পাশ্চাত্য জ্ঞান বিজ্ঞানের প্রতি অনেক ক্ষেত্রেই নির্বিচার সমর্থনের ফলে ভারতীয় প্রচলিত শিক্ষা চর্চা ক্রমে অবলুপ্তির মুখোমুখি বা অবলুপ্তির শিকার হয়েছিল। প্রথম দিকে নারী শিক্ষার বিষয়টাকে অবহেলা করা হয়েছিল এই ঔপনিবেশিক শিক্ষানীতিতে, কিন্তু কয়েকজনের উদ্যোগে এই নারী শিক্ষার ব্যবস্থার বিস্তার শুরু হয়। তার মধ্যে প্রধান ছিল বিটেন সাহেব, তার উদ্যোগে তৈরি হয়েছিল বিটেন বা বেথুন স্কুল। এরপরের পেজে চলে আসো, জমি জরিপ ও রাজস্ব নির্ণয়। তাহলে কিভাবে রাজস্ব নির্ণয় করা হতো, জমি জরিপ কিভাবে হতো এটা আলোচনা করব। ভারতে ঔপনিবেশিক প্রশাসন রাজস্ব ব্যবস্থা বিষয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন। তার মধ্যে জমি জরিপ করা ও তার ভিত্তিতে রাজস্ব নির্ণয় করার প্রক্রিয়াটিও গুরুত্বপূর্ণ ছিল। এই ঔপনিবেশিক প্রশাসনের রাজস্ব ব্যবস্থা বিষয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিল এবং তার মধ্যে জমি জরিপ আর সেই ভিত্তিতে রাজস্ব নির্ণয় করার প্রক্রিয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পর বাংলায় নতুন নবাব মীরজাফরের থেকে British East India Company Kolkata থেকে কুলপি পর্যন্ত চব্বিশটি পরগনা জমিদারি পায়। তখন রবার্ট ক্লাইভ নতুন জমিদারি মাপজোকের জন্য একদল জরিপবিদের খোঁজ করতে থাকেন। অবশেষে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে ফ্র্যাঙ্কল্যান্ড নতুন চব্বিশ পরগনার জমি জরিপের কাজ শুরু করেন। তবে কাজ শেষ হওয়ার আগেই ফ্র্যাঙ্কল্যান্ড মারা যান। তার কাজ শেষ করেন হক ক্যামেরন। তাহলে সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশী যুদ্ধের পর মীরজাফর যখন British East India Company Kolkata থেকে কুলপি পর্যন্ত চব্বিশটি পরগনার জমিদারি পায়, তখন রবার্ট ক্লাইভ নতুন জমিদারি মাপজোকের জন্য একদল জমি জরিপদের খোঁজ করতে থাকেন এবং ফ্র্যাঙ্কল্যান্ড অবশেষে সতেরোশো ষাট খ্রিস্টাব্দে নতুন চব্বিশ পরগনা জমি জরিপের কাজ শুরু করেন। কিন্তু তিনি সেই কাজ শেষ করতে পারেননি, তিনি মারা যান এবং তারপর সেই কাজ শেষ করেন হক ক্যামেরন। এটা তোমরা আন্ডারলাইন করে নেবে। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলার নদীপথগুলি জরিপ করেন জেমস রেনেল। তাকেই সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে ব্রিটিশ কোম্পানি ভারতের সার্ভেয়ার জেনারেল বা জরিপ বিভাগের প্রধান হিসাবে নিয়োগ করেন। এটা তোমরা মার্ক করে নাও। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে বাংলা নদীপথগুলি কে জরিপ করেন?
জেমস রেনেল, এবং তাকেই ব্রিটিশ কোম্পানি ভারতের সার্ভেয়ার জেনারেল বা জরিপ বিভাগের প্রধান হিসেবে নিয়োগ করেন। বাংলা নদীপথগুলি জরিপ করে রেনেল মোট ষোলোটি মানচিত্র তৈরি করেছিলেন। সেই প্রথম সেই আমলের বাংলার নদী গতিপথের মানচিত্র বানানো হলো। তাহলে এই নদীপথগুলি জরিপ করে রেনেল ষোলোটি মানচিত্র তৈরি করেন এবং এই প্রথম নদীর গতিপথের মানচিত্র তৈরি হয়েছিল। বক্সারের যুদ্ধে সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দের পর ও দেওয়ানি অধিকার পাওয়ার ফলে ক্রমেই বাংলা জরিপ করে রাজস্ব নির্ণয় বিষয়ে কোম্পানি তৎপর হয়ে ওঠে। সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে কন্ট্রোলিং কাউন্সিল অব রেভিনিউ নামের একটি কমিটি গঠন করা হয়। তাছাড়া আরও একটা আলাদা রেভিনিউ বোর্ড তৈরি করা হলো, তার নাম ছিল কমিটি অব রেভিনিউ। সতেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কমিটি অব রেভিনিউকে নতুন করে সাজিয়ে তার নাম দেওয়া হয় বোর্ড অব রেভিনিউ। সেই থেকে ওই নতুন বোর্ড অব রেভিনিউ রাজস্ব সংক্রান্ত বিষয় দেখাশোনা করতে থাকে। বক্সারের যুদ্ধের পর দেওয়ানি অধিকার পাওয়ার ফলে বাংলা জরিপ করে রাজস্ব নির্ণয় বিষয়ে কোম্পানি তৎপর হয়ে ওঠে এবং সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে মুর্শিদাবাদে কন্ট্রোলিং কাউন্সিল অব রেভিনিউ নামে একটি কমিটি গঠন করা হয় এবং আরও একটা আলাদা রেভিনিউ বোর্ড তৈরি করা হয়, তার নাম হয় কমিটি অব রেভিনিউ। এবং আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দেও রেভিনিউকে নতুন করে সাজিয়ে তার নাম দেওয়া হয় বোর্ড অব রেভিনিউ। এই বোর্ড অব রেভিনিউ রাজস্ব সংক্রান্ত বিষয় দেখাশোনা করতে থাকে। এরপর দেখো ইজারাদারি ব্যবস্থা। ইজারাদারি ব্যবস্থা এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা এটা কিন্তু খুব ভালোভাবে পড়বে। ব্রিটিশ কোম্পানি বাংলা প্রেসিডেন্সির ভূমি রাজস্ব বন্দোবস্ত নিয়ে নানা পরীক্ষা করতে শুরু করে। প্রথমে জমি নিলামে সবচেয়ে বেশি ডাক দেওয়া ব্যক্তিকে জমি দেওয়া হতো। পরে প্রতি এক বছর করে একজন ব্যক্তির সঙ্গে কোম্পানি ভূমি রাজস্ব বন্দোবস্ত করে। সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে জুন মাসে ওয়ারেন হেস্টিংস নদিয়া জেলায় একটি নতুন ভূমি রাজস্ব বন্দোবস্ত চালু করেন। সেই বন্দোবস্ত অনুযায়ী যে ব্যক্তি জমি নিলামে সব থেকে বেশি খাজনা দেওয়ার ডাক দেবে তার সঙ্গে কোম্পানি ওই জমির বন্দোবস্ত করবে। পাঁচ বছরের জন্য ওই জমি ওই ব্যক্তিকে ইজারা দেওয়া হতো বলে ওই বন্দোবস্তকে ইজারাদারি বন্দোবস্ত বলা হতো। তাহলে ইজারাদারি বন্দোবস্ত কাকে বলা হতো, তাহলে এটা তোমরা মার্ক করে নেবে। এখান থেকে তোমরা মার্ক করবে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে জুন মাসে ওয়ারেন হেস্টিংস নদিয়া জেলায় একটি নতুন ভূমি রাজস্ব চালু করে এবং এই বন্দোবস্ত অনুযায়ী যে জমি নিলামে সব থেকে বেশি খাজনা দেওয়ার ডাক দেবে এর জন্য ওই জমি ওই ব্যক্তিকে ইজারা দেওয়া হতো বলে এই বন্দোবস্তকে ইজারাদারি বন্দোবস্ত বলা হয়। তার পাশাপাশি ইজারার মেয়াদ পাঁচ বছরের জন্য ছিল বলে তাকে পাঁচশালা বন্দোবস্ত বলা হয়। তাহলে পাঁচশালা বন্দোবস্ত কাকে বলা হয়? ইজারার মেয়াদ ছিল পাঁচ বছর, তাই জন্য একে পাঁচশালা বন্দোবস্ত বলা হয়। এটা কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন হিসেবে আসতে পারে। তবে দ্রুতই ইজারাদারি বন্দোবস্তের বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল। অনেক ইজারাদারি গ্রাম সমাজের বাইরে লোক হওয়ার জন্য ঠিকমতো রাজস্ব নির্ণয় করতে পারেনি। অনেক ক্ষেত্রেই ধার্য রাজস্ব বাস্তব রাজস্ব আদায়ের থেকে বেশি হয়ে গিয়েছিল। সেজন্য দেখা যায় ইজারাদারদের অনেকেই দেয় রাজস্ব শোধ করতে ব্যর্থ হয়। তাই সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে কোম্পানি দশ সালা বন্দোবস্ত চালু করেন। কিন্তু ক্রমে এইসব বন্দোবস্ত তুলে দিয়ে British company governor general Lord Cornwallis বাংলায় চালু করেন চিরস্থায়ী বন্দোবস্ত। তার ফলে বাংলায় ভূমি রাজস্ব বন্দোবস্ত একটা নতুন পর্যায় শুরু হয়। পাশাপাশি ভারতের অন্যান্য অঞ্চলেও জরিপ ও ভূমি রাজস্ব নির্ণয় বিষয়ক কার্যকলাপ চলেছিল। তাহলে এই যে নতুন ইজারাদারি বন্দোবস্ত চালু হয়েছিল তাতে কিন্তু বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং অনেক ইজারাদারি যেহেতু গ্রাম সমাজের বাইরের লোক, তাই জন্য ঠিকমতো রাজস্ব নির্ণয় করতে পারেনি এবং অনেক ক্ষেত্রে যে ধার্য রাজস্ব সেটা বাস্তবে যে রাজস্ব আদায় থেকে অনেক বেশি হয়ে গেছিল। তাই এই ইজারাদারদের অনেক দেয় রাজস্ব শোধ করতে ব্যর্থ হয় এবং সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে কোম্পানি দশশালা বন্দোবস্ত চালু করেন। তাহলে দশশালা বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে চালু হয়? সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। এই লাইনটা তোমরা মার্ক করে নাও। কিন্তু ক্রমে এইসব বন্দোবস্ত তুলে দিয়ে British governor general Lord Cornwallis বাংলায় চালু করেন চিরস্থায়ী বন্দোবস্ত। তাহলে চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? ব্রিটিশ কোম্পানির গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস। কত খ্রিস্টাব্দে? সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই লাইনটাও তোমরা মার্ক করে নাও। এবং এই ব্যবস্থা চালু হওয়ার ফলে বাংলায় ভূমি রাজস্ব বন্দোবস্ত একটা নতুন পর্যায়ে শুরু হয়। এর পাশাপাশি ভারতের অন্যান্য অঞ্চলেও জমি জরিপ আর ভূমি রাজস্ব নির্ণয় বিষয়ক কার্যকলাপও চলেছিল। তাহলে আজকে আমি বাকি অংশটা আলোচনা করে দিলাম। এর পরের ভিডিওতে আমি এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং সঙ্গে অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করে দেবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে আর একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটা বেশি করে শেয়ার করে নেবে। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবে, যাতে আমি চ্যানেলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে আমি এখানেই শেষ করছি, পরে দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে।